এই যে সুন্দর একটি বল পড়ে গেছে, আর একটি বল ফেলতে হবে তাহলে পুরস্কার। আরে একটুর জন্য কি হয় কি হয় কি হয়, ইস রে, দুইটি বল কে ফেলতে পারে আজকের খেলায় দেখি, সে কিন্তু হয়ে যাবে আজকের খেলার বিজয়ী। দেখা যাক কি হয়। এই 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 রে, আরেকটি বল, এবার দুইটি বল পড়ছে, পড়বো, পড়ে নাই। দেখা যাক কে পারে আজকের খেলা। এই রে, এটাও পড়ে নাই। দুইটি করে বল যে আগে ফেলতে পারবে সেই কিন্তু হবে আজকের পুরস্কার। দেখি কি হয়, কে পারে আজকের খেলা। এই যে পড়ে গেছে, না মিস, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, পুরস্কার চলে গেল, হাতছাড়া হয়ে গেল। দুইটি বল ফেলতে পারলে কিন্তু পুরস্কার। কি হয়, এই যে একটি বল পড়ে গেছে, আর একটি করে বল ফেলতে হবে। এই রে কপাল, একটু জন্য হয় নাই। কে পারে কে পারে কে পারে দেখি, কে পারে আজকের খেলা, কে পারে। ইস এই রে কপাল রে, দুটি বল ফেলতে হবে, দুইটি বল, একটি করে বল পড়ে গেছে, আর একটি করে বল, কি হয় দেখা যাক কে পারে খেলা। হ্যাঁ সুন্দর সুন্দর, আর একটি করে বল ফেলতে পারলে পুরস্কার। আহারে কো, এই যে ইসি, কি হয়, কে পায় আজকে খেলায় পুরস্কার। এই যে পেরে গেছে, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর, কে আজকে খেলায় দুইটি বল আগে ফেলতে পারে, সুন্দর এক্সেলেন্ট খেলা। কে পারে আজকে খেলায়? ওরে খেলা, এটা পড়তো না, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। কে পারে আজকের খেলা দেখা যাক, দুইটি বল ফেলতে হবে, কে আগে ফেলতে পারে এই খেলায় সেই কিন্তু হয়ে যাবে আজকের খেলায় পুরস্কার পেয়ে যাবে। দুইটি বল ফেলতে হবে, সুন্দর কম্পিটিশন। ইস রে, ইস, একটু যেন পড়ে নাই। এই রে, এই রে কপাল নাই। দুটি বল ফেলতে হবে, দুইটি বল, দুইটি বল, তাহলে পুরস্কার। এটাও পড়ে নাই, এটা পড়বো, এটা এই রে, একটু যেন পড়ে নাই। এটা কি হয়, এই যে পড়ে গেছে, সুন্দর। আর একটি বল ফেলার, দুইটি বল ফেলতে হবে, একটি করে বল। ইস রে, একটু জন্য পড়ে নাই, মিস। কে আজকে দুইটি বল আগে ফেলতে পারে পাতিলের ভিতরে, সেটাই কিন্তু আমরা দেখবো। দেখা যাক কি হয়, কে পারে আজকের খেলা, কে হয় কি হয়। এই রে, একটু জন্য পড়ে নাই। এবার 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 এবার, আহারে কপাল, এবার পড়বো, এবার পড়বো, আহারে ভাগ্য আজকে ফেভার করতেছে না। এবার এবার না, এইবার পড়ছে, সুন্দর। আরে কপাল, কপাল আজকে নিয়ে আসে নাই, বাড়িতে থুয়ে আসে। এবার ইস।
আবার আবার আবার, এবার হবে, এবার হবে, এবারও পড়ে নাই। তারপর এবার পড়ছে না। কে পারে, কে পারে, কে পারে আজকের খেলায়? কে জিতে, কার ভাগ্যে আজকের পুরস্কার, সেটাই কিন্তু দেখবো। এবার পড়ছে, আরে কপাল, দেখি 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 দেখি, এই রে, বলে সরে নেন, বলে সরে নেন। এই যে পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, একটি সান্ত্বনা পুরস্কার। এই সুন্দর, এক্সিলেন্ট। উনি জিতে গেছে, পেয়েছে দুটি পুরস্কার, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এই রে সুন্দর, দেখা যাক কে পারে। এই রে এক্সিলেন্ট খেলা, পেয়ে গেছে একটি সান্ত্বনা পুরস্কার। কি হয় আজকের খেলায়? যে সবচেয়ে আগে দুটি বল পাতলে ফেলতে পারবে। সুন্দর, একটি পড়ে গেছে, আর একটি বল কিন্তু ফেলতে হবে। কে আজকের খেলায় দুটি বল ফেলতে পারে? ওরে খেলা, আজকের খেলায় জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। কে পারে আজকের খেলায়? দেখি, দুটি বল যে আগে ফেলতে পারবে সেই কিন্তু আজকের পুরস্কার পেয়ে যাবে। একটি বল পড়ে গেছে, বল ঠিক আছে না? এই আজকের খেলায় দুটি বল আগে ফেলতে পারে, দেখি। এই রে একটু জন্য পড়ে নাই, এটা এটা এটা, আরে কপালে নাই। তাড়াতাড়ি করতে হবে দুটি বল ফেলতে হলে। এই রে এটাও নাই, তাড়াতাড়ি। এই রে কপাল নাই, তাড়াতাড়ি। এই যে পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। আজকের খেলায় কে জিতে দুটি বল কে ফেলতে পারে দেখি। যে আগে দুটি বল ফেলতে পারবে সেই কিন্তু পাবে আজকের পুরস্কার। তাড়াতাড়ি করতে হবে জিততে হলে আপনাকে। এই যে একটু জন্য পড়ে নাই, তাড়াতাড়ি করতে হবে। দুইটা ফালিয়ে ফালান, তাহলে কষ্ট কম হবে। তাড়াতাড়ি করেন, পুরস্কার নিয়ে নিল। আরে ইস, একটুর জন্য বড় নাই। কে পারে আজকের খেলায় দেখি কে দুটি বল সবার আগে ফেলতে পারে পাতিলের ভিতর। এই যে একটি বল পড়ে গেছে, আর একটি বল পড়লেই কিন্তু পুরস্কার। কি হয়? আহারে, বলের জন্য হয় নাই। তারপর তারপর বলটা সরে নেন, বলটা সরে নেন, বলটা সরে, সামনে বল সরে নেন। কি হয়, কি হয় দেখি কি হয়। এই যে সুন্দর একটি বল পড়ে গেছে, আর একটি করে বল পারলে কিন্তু আজকে পুরস্কার। কি হয়, কি হয়, তাড়াতাড়ি শেষ হয়ে গেল, চলে গেল, পড়লো পড়লো, আহারে কপাল নাই। এবার কি হয়, এবার কি হয়, এবার পড়বে পড়বে পড়বো, পড়ে নাই। কি হয়, কি হয়, ইস রে, এটা এটা এবার এবার এবার, আহারে, এবার কি হয়, এবার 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 পড়ে নাই। এবার এবার পড়বো, এই আরে কপাল নাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, পড়বো পড়বো, পড়ছে এবার সুন্দর। আজকে খেলায় উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। কি হয় আজকের খেলা, কি হয়, কে পারে, কে পারে, দুইটি বল কে ফেলতে পারে? এই যে পড়ে গেছে, সুন্দর, এক্সেলেন্ট। আর একটি করে বল ফেলতে হবে। ওরে খেলা, এই যে সুন্দর, আজকের খেলায় জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। কে পারে খেলা, দেখা যাক কি হয়। দুটি বল ফেলতে পারলে কিন্তু পুরস্কার। কে আগে ফেলতে পারে? এই রে, এই একটি বল পড়ে গেছে, সুন্দর। ইস রে, কপালে নাই। দুটি বল কে ফেলতে পারে, কে ফেলতে পারে? এই যে পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।